বন্ধুরা, এটা কিন্তু আমরা কম বেশি সবাই ব্যবহার করি, কিন্তু সবাই কিন্তু আমরা এর সঠিক ব্যবহারটা কিন্তু আমরা কেউ জানি না। সঠিক ব্যবহারটা জানতে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলেই জানতে পারবেন। এর একটা ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে, তাই আমরা পুরো ভিডিওটা দেখব। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা কেমন আছেন বলুন? এই যে ঝড় গেল, ঝড়ের পরে ছাদ বাগানটা কেমন আছে বা কি ফাঙ্গিসাইড দেব সেটা আপনাদেরকে বলবো এবং প্রথমেই আপনাদেরকে ছাদ বাগানটা দেখাবো। চলুন ঝড়ের পরে কি অবস্থা দেখুন বন্ধুরা, কীরকম একদম আমি সব গাছগুলোকে দাঁড় করিয়ে দিয়েছি। দুটো গাছকে এখনও দাঁড় করাইনি, আপনাদেরকে দেখাবো বলে। এর আগে কিন্তু আমি ঝড়ের আগে কি ব্যবস্থা নেবো সেটা নিয়ে আমি কিন্তু ভিডিও আগেই দিয়ে দিয়েছি। দেখতে হয়তো খারাপ লাগছে যে ছাদ বাগানের যে অবস্থা, এটাও কিন্তু মানুষকে দেখতে হবে, জানতে হবে। অনেকেই ভাবেন যে যারা ছাদ বাগান করেন তারা জানেন, কিন্তু অনেকেই ভাবেন যে ছাদ বাগান করে এর এর কি এমন ব্যাপার আছে, কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয় বন্ধুরা। যারা করেন, মানে দাদা ভাইরা করুন, আমরা যে মেয়েরা করছি, আমরা কিন্তু প্রচুর পরিশ্রমও করি। দেখুন প্রত্যেকটা জিনিসকে আমাদের সরিয়ে এগুলোকে পরিষ্কার করতে হবে। এখানে বন্ধুরা একটা কথা বলবো, আমরা এই মুহূর্তে কিন্তু কেউ ছাদ বাগানটা পরিষ্কার করতে যাব না। রোদে যখন শুকিয়ে যাবে পুরো ছাদটা, তারপর আমরা পরিষ্কার করব। কারণ হচ্ছে এখন যদি আমরা ঝাড় দিতে যাই, পাতাগুলো ঠিকঠাক আসবে না, ঝাঁটার মধ্যে চিপকে যাবে। তাই ছাদ বাগানটা শুকিয়ে গেলে আমাদের কিন্তু পরিষ্কার করতে সুবিধা হবে। এবং দেখুন প্রত্যেকটা গাছ দেখুন একটু ঝড়েতে বিধ্বস্ত অবস্থা, এ আবার ঠিক হয়ে যাবে। প্রকৃতির বিপর্যয়কে কিচ্ছু করার নেই, ফলগুলোও আছে, কিছু হয়নি। তা আমরা নিজেদের শরীরটাকেও আমাদের দেখতে হবে বন্ধুরা, সেইভাবে আমরা কাজটা করব। আস্তে আস্তে কিন্তু আমরা ছাদ বাগানটাকে মানে পরিষ্কার করে গুছিয়ে নেব। এবার বন্ধুরা ওই টব দুটো যে দেখলে ওটাকেও আমি তুলে দেব, দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে, গাছের পাতা যেন ভিজে না থাকে। যার কাছে যেটা আছে, ব্লাইটক্স আছে, ব্যাভিস্টিন আছে, সাপ পাউডার আছে, টাটা মাস্টার আছে, যার কাছে যেটা আছে সেটা কিন্তু আমাদের এই মুহূর্তে আমাদের এটাকে স্প্রে করে দিতেই হবে। ফাঙ্গিসাইড অবশ্যই করতে হবে। আর সকালের দিকেই করব ফাঙ্গিসাইড, সকালের দিকেই কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। এই দেখুন গাছগুলোকে আমি তুলে দিচ্ছি। তারপরে আমি আমরা জানি অনেকেই যে ছাদ বাগানে গাছেতে আমরা ডিসপিরিন ব্যবহার করি, তার কিন্তু সঠিক নিয়মটা কিন্তু জানি না। আমরা অনেক জিনিস খুব তাড়াতাড়ি সস্তায় পেয়ে যাই বলে আমরা ব্যবহার করতে শুরু করি, কিন্তু আমাদের সঠিক নিয়মটা বন্ধুরা জানতে হবে। কারণ কষ্ট করে যে আমরা গাছ করি তার ক্ষতি তো আমরা কেউ চাই না। এই দেখুন এই যে ডিসপিরিনটা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আড়াইশো জল আছে ওই বোতলটার মধ্যে, আমি আপনাদেরকে এটা গুলে দেখাবো, যার জন্য ছোটো বোতলে নিয়েছি। আর এটা আমরা ব্যবহার করব এক লিটার জলে হচ্ছে দেড়শো মিলিগ্রাম, তিনশো মিলিগ্রাম কখনোই ব্যবহার করব না আমরা, তাহলে সেখানে আমরা দু লিটার জল নেব। আর এটা আমি গোটা ট্যাবলেটটা দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার কাছে যে স্প্রেয়ারটা রয়েছে সেটা হচ্ছে আড়াই লিটারের। আর আমি এটা বিকালের দিকে অবশ্যই আপনারা স্প্রে করবেন, সকালের দিকে রোদে স্প্রে করা যাবে না। সকালের দিকে রোদে যদি আমরা স্প্রে করি বন্ধুরা, তাহলে কিন্তু গাছগুলোকে ছেয়ে দিতে হবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়, কারণ মাটি ভিজে আমাদের গাছ ছেয়ে দিলে হবে না। আমি এই স্প্রেয়ারটা করে কিন্তু বিকালবেলাতে এটাকে স্প্রে করে দেব। যেহেতু আমি সকালবেলাতেই এসে ভিডিওটা করছি, কারণ আমাদের এটা ব্যবহার করতেই হবে, এটা অ্যান্টিফাঙ্গালও বটে আর ছত্রাকনাশকও, যার জন্যে আমরা এটা কিন্তু বিকালের দিকেই ব্যবহার করব, সকালে রোদেতে ব্যবহার করা যাবে না। এখানে অনেকেই বন্ধুরা এর মধ্যে কিন্তু আমরা খাবার দিয়েও এটাকে স্প্রে করি, সেটা কখনো করব না। কেউ জিরো জিরো পঞ্চাশ দেন, যে সারগুলো যে সহজে জলেতে গুলে যেগুলো আমরা স্প্রে করি, কখনো এটা আপনারা দেবেন না। এখানে আমরা একটা জিনিসই দিতে পারি, ম্যাগনেসিয়াম সালফেট আমরা দিয়ে স্প্রে করতে পারি, কিন্তু তাছাড়া আর অন্য কিছু আমরা দিয়ে এতে ব্যবহার করব না। আমি বলবো কিছু দেওয়ার দরকার নেই, প্লেন এটা দিয়ে ব্যবহার করুন। আর এটা কখনোই মাসে দুবার ব্যবহার আমরা করব না, এটা আমরা একবারই ব্যবহার করব। কারণ যে কোনো জিনিসে যেমন একটা ভালো দিক আছে, খারাপ দিকও আছে, তাহলে সেটা আমাদের কিন্তু গাছের জন্য মারাত্মক ক্ষতি হয়ে যাবে। আমরা কিন্তু মাসে একবারই এটাকে ব্যবহার করব। যে আমরা সহজে সস্তায় পেয়ে যাব বলে বন্ধুরা আমরা যে ওটাকে ব্যবহার করব, যে যাই হোক খুব ভালো জিনিস পেয়ে গেছি আমরা তাহলে প্রতি সপ্তাহে এরকম ব্যবহার করব, কখনো করবেন না। গাছের ওপর থেকে নিচ পর্যন্ত, পাতার নিচ পর্যন্ত একদম ভালো করে স্প্রে করে দেবেন। আর এটাও কিন্তু ওই যে স্প্রে করব টপ টপ করে যে গাছের গোড়াতেও পেয়ে যাবে, সেটাও কোনো ক্ষতি হবে না, ভালো। কিন্তু বারবার বন্ধুরা বলছি, এটা কিন্তু আপনারা মাসে একবারই ব্যবহার করবেন, দুবার ব্যবহার করবেন না। এটা কিন্তু টমেটো গাছ আর বেগুন গাছের জন্য কিন্তু ভীষণ গ্রোথের জন্য ভালো কাজ দেয়, কিন্তু যতই কাজ দিক সেটা কিন্তু মাসে একবারই বন্ধুরা ব্যবহার করব। এইভাবেই আমরা ব্যবহার করব। আর যে যে ফাঙ্গিসাইডগুলোর কথা বন্ধুরা বললাম, যে কোনো একটা কিন্তু এই মুহূর্তে আমাদেরকে এই সকালেতে স্প্রে করে দিতে হবে। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন এবং প্রচুর শেয়ার করবেন মানুষের মধ্যে, যে মানুষ যাতে জানতে পারে যে সঠিক ব্যবহারটা কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে। আমরা অনেক কিছুই বন্ধুরা জানতে পারি না, ব্যবহার করার পর আমরা সেটা বুঝতে পারি। আর এই দেখুন, এই স্প্রেয়ার আর এই জল নিয়ে আমি নেমে যাচ্ছি, এটা বিকালে স্প্রে করব, কখনোই এই রোদের মধ্যে আমি স্প্রে করব না। আপনাদেরকেও বারবার বারণ করছি, আপনারাও কিন্তু এটা বিকালের দিকে স্প্রে করবেন। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন, আর আমাদেরকে নিজেদেরকেও সুস্থ থাকতে হবে। নমস্কার বন্ধুরা।